আজকে অনেকটা বেলা থেকে ভিডিওটা শুরু করলাম। তো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন অনেকটা বেলা বলতে এখন কটা বাজে? 9:45 বাজে। তো এখন মুড়ি খেতে বসেছি, ভাতটা বসিয়ে দিয়েছি, মাছ ফাছ ধোয়া হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে, সব রকম কাজ মোটামুটি সারা হয়ে গেছে। সকালের বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এবার শুধু রান্না করব মুড়িটা খেয়ে। তো এখানে আমি মুড়িও নিয়ে নিয়েছি, এই দেখো যা মুড়ি পড়ে গেল। মুড়ি তোমাদের দেখাতে গিয়ে আমার মুড়িটাই পড়ে গেল। তো যাই হোক, মুড়িটা এবার জল ঢেলে নিয়ে আলুর দম করেছিলাম কালকে রাতে, সেই আলুর দম ছিল। তার মুড়িতে একটু জল দিয়ে আলুর দম দিয়ে মুড়িটা মাখিয়ে খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপর রান্না বসাবো। ভাতটা বসিয়ে দিয়েছি, আর খেয়ে নিয়ে তারপর রান্না করবো। খিদে পেয়েছে, সকালে সেই চা খেয়েছিলাম, চা দুটো বিস্কুট। তো এবার আমি মুড়িটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে রান্নার সময় দেখা হচ্ছে, তো সঙ্গে থাকো। এই যে আমার মুড়ি আলুর দমটা ভেতরে চলে গেছে, পড়ে যাচ্ছিলো। তো এবার একটু জল দিয়ে দিচ্ছি, অল্প করে জল দিয়ে মাখিয়ে আর খেয়ে নেবো ঝপঝপ করে। খেয়ে নিয়ে তারপর রান্নার দিকে, মাছ ফাছ সব ধোয়া হয়ে গেছে। আমি রান্নাঘরে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে দেখো এই মাছের আলু দিয়ে পটল দিয়ে তরকারি হবে এই মাছগুলো। আর এইখানে দেখো পটল ভাজা হয়ে গেছে, এই যে পটল ভাজা হয়ে গেছে। আর এইখানে হচ্ছে এই যে মাখা মাখা তরকারির জন্য বেগুন আর আলু কাটা। আর এখানে হচ্ছে পেঁয়াজ টমেটো। আর এইদিকে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে টক। এই যে চিংড়ি মাছ দিয়ে টক হচ্ছে পাকা তেঁতুলের। আর এইখানে বসিয়েছি উচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। হাফ রান্না প্রায় হয়ে গেছে, মুড়ি খেয়ে এসে চাপিয়ে দিয়েছি। মেয়েটার কাছে ফোনটা ছিল বলে ওই জন্য আর ভিডিও করতে পারিনি, ওই জন্য এখন নিয়ে এসে আর করছি। টকটা হয়ে গেলে তবে মাছের তরকারিটা চাপাবো, মাছটা ভাজবো, মাছে হলুদটা মাখিয়ে নিই। আর ওবেলার জন্য জল ভাতের চাল,
মা খাবে?
রুটি হবে না এই গরমে।
মা খাবে?
কি দে কালো দে, কি আইসক্রিম গাল থেকে বেরিয়ে যাচ্ছে গোল গোল করে।
খাবে আর না খাবে
যা পরে খাবো, একটু গোলু তোরা খা ততক্ষণ।
বলবে না, ভেতরে যে আছে কামড়াতে হবে, তুমি কামড়াও।
কি আছে? ও এইরকম বেশ তো খেতে।
হ্যাঁ।
ক টাকা দাম? 10 টাকা।
হুম।
ভালোই খেতে।
এখন 10:30 বাজে, রোদের ইয়ে দেখবে, বাহার দেখবে রোদের কেমন রোদের খালি তেজ দেখো, দেখতে পাচ্ছ? গাছের একটুকু পাতা নড়ে নেই, কিচ্ছু নয়, প্রচণ্ড গরম, ওই জন্য তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। টকটা আমার প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একটু জুস জুস রাখবো, এই গরমে টক দিয়ে ভাত খেতেই ভালো লাগবে, ওই জন্য বলি একটু টক করি। আর এইদিকে আমার উচ্ছে আলুটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। এইখানে তরকারির জন্য মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো ফ্রিজে রেখে দিয়ে দেখো, এই মাছগুলো কালকে হয়ে যাবে। এবার মাছটা ফ্রিজে রেখে আসি। এই যে টিফিনে মাছ, এবার ফ্রিজে রেখে আসি। গরমে তো সব রান্না শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, কোনো রকম হয়ে যাচ্ছে, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। আর পুরো রান্নাটা হয়ে গেলে তারপর তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। আর আমি এখন কটা বাসন পড়েছে, বাসন কটা মেজে নিই, তারপরে এই তরকারিটা হতে হতে বাসন কটা মেজে নিই, মেজে নিয়ে তারপর আবার চান ফান আছে, অনেক কাজ আছে। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ঝোলটা মাখা মাখা তরকারি হবে মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। তো ওটা বসিয়ে দিয়েছি। অনেকগুলো বাসন পড়েছিল, সেই বাসনগুলো মেজে নিচ্ছি। বাসন অল্প অল্প করে মেজে নিলে তো এখনও কলের কাছে রোদটা আসে না, ওই জন্য বলি বাসনটা মেজে নিই। কলের কাছে রোদ এসে গেলে ওই কাগজটা আবার টানাতে হবে আর করতে হবে, ওই জন্য বলি তাড়াতাড়ি বাসনটা মেজে নিই। আর রান্নাটা হতে হতে এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে। আর সকালে যে জল তুলে রেখেছিলাম সেই জলগুলো আছে, ওই জন্য বলি বাসনটা মেজে নিই, নাহলে সে বারোটার জলের জন্য বসে থাকতে হতো। 12টার জলের জন্য বসে থাকার কোনো কারণ নেই, আমার ট্যাঙ্কে জল আছে, ওই জলে মেজে নিলেও হয়ে যাবে। তো টাইমের জলটা আসে বলে ওই জন্য টাইমের জলেই বেশিরভাগ কাজটা করা হয় আমার। আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, একবার করে ধুয়ে নিয়েছি। এই প্লাস্টিকের গামলায় জল ছিল সেটা একবার ধুয়ে নিয়েছি, ন্যাকড়া বুলিয়ে নিয়ে, নাহলে সেই সাদা সাদা হয়ে থাকে সাবানের, তো সেইটা ধুয়ে নিয়ে ওই জলটাই ধুয়ে নিয়ে তারপর আবার পরিষ্কার জলে ধুয়ে ওখানে বাসনগুলো উপর করে দিচ্ছি। দিয়ে এবার আমার রান্না কতটা কী হলো না হলো, এবার রান্না দেখতে চলে যাব, মানে রান্না করতে চলে যাব। তো সঙ্গে থাকো তোমরা সবাই আর আমার পাশে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ করবে না কেউ, তো সঙ্গে থাকো। মেজে চলে এলাম রান্নাঘরে, রান্না তো হচ্ছেই না, তরকারিটা হচ্ছে। এবার আমি তরকারিটা আবার দেখবো কতটা বাকি।
হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। হ্যাঁ দেখো মাখা মাখা তরকারি হয়ে গেছে, পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে। আর এখানে হচ্ছে টক পাকা তেঁতুলের। এইটা হচ্ছে কুলপি শাক সেদ্ধ আলু ভাতে দিয়ে মাখিয়ে আমি একা খাবো। আর এখানে 3 পিস মাছ ভাজা আছে সন্ধ্যাবেলায় জল দেওয়া ভাতের জন্য, সন্ধ্যাবেলা জল দেওয়া ভাতের চাল নিয়েছি। আর এখানে হচ্ছে উচ্ছে আর হচ্ছে আলু পেঁয়াজ দিয়ে ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না, শেষ হয়ে গেল রান্না। তো আমার রান্না হয়ে গেলে এবার এগুলো সব ধরে নেবো, ধরে নিয়ে বাসনও সব মাজা হয়ে গেছে। এবার গ্যাসটা শুধু মুছবো, মুছে নিয়ে তারপর চান করবো। তো এগুলো সব ধরে নিই। তো চান করে খাওয়া দাওয়া করে আর এই যে শুয়ে পড়েছি। বাসন মাজিনি আজকে, বাসনগুলো পড়ে আছে, বলি বিকালে বাসনটা মাজবো, এখন থাক। আর গরমেতে আর রোদ, কলের কাছে রোদও প্রচুর, আর কে ওই কাগজটা টাঙাবো, ওই জন্য আর এখন বাসন মাজিনি, এখন থাক, বিকালে মাজবো। আর এই যে আমি রকেতেই শুয়ে পড়েছি, এত গরম, এত গরম, এত রোদ উঠেছে বাইরে, তো বলি রকেতেই শুয়ে পড়ে, রকেতেই আমরা শুই, রাতেও শুই আর দুপুরেও শুই, কিছু মাদুরি আর কিছু পাতি না। তো খেয়ে টেয়ে আর শুয়ে পড়েছি। নেহা এখনও বাইরে ঘোরাঘুরি করছে, সবাই শুয়ে পড়েছে মোটামুটি, নেহাই শুধু বাকি আছে। তো এবার একটু ঘুমিয়ে নিয়ে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে বিকাল থেকে। বাসন আর সব পড়ে আছে, 4টে জল এলে বাসন মাজবো। তো এখন একটু রেস্ট নিয়ে নিই। তো আমি ঘর ঝাড় দিয়ে দেখো বাইরে চলে গেছি। বাইরে এইদিকে বাবার ঘরটা ঝাড় দিয়ে আর বাইরে বারান্দাটা ঝাড় দিয়ে দেবো। ঝাড় দিয়ে তারপরে ফের ওই দিকের বাইরেটা, ওই দিকের বারান্দাটা ঝাড় দেবো, দিয়ে উঠোনটা ঝাড় দেবো। উঠোন ঝাড় দিয়ে তারপরে আমি ছাদে যাব। আর এখন 6টা বাজে, 6টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো টিভি চলছে বলে ভয়েস ওভারটা আমাকে দিতে হচ্ছে, নাহলে সে টিভির আওয়াজটা আসবে, কপিরাইট আসবে। কপিরাইট তো একটুখানি কোনো বাইরের কোনো গান ফান এলেই কপিরাইট চলে আসে ভিডিওতে, ওই জন্য ভয়েস ওভারটা দিচ্ছি আমি। তো ঝাড় দেওয়া গেলে ভেতরে ঝাড়টা দেওয়া গেলে বাইরে চলে যাবো, বাইরেটা ঝাড় দিয়ে দেবো, দিয়ে তারপর বিকালের কাজ সারা হয়ে যাবে। ছাদ থেকে নেমে এসে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে নিয়ে এলে বিকালের কাজটা সারা যায়। আর বিকালে তো তেমন কোনো কাজ থাকে না। আর রাতের জন্য জল দেওয়া ভাতের চাল নিয়েছি, রাতে খাবো জল দেওয়া ভাত। তো আমি এখন বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ছাদে যাব। ছাদে গেলে বিকালের কাজ মোটামুটি সব সারা হয়ে যাবে। তো ঘর বারান্দা ঝাড় দিয়ে এসে আর ওখানটা একটু দাঁড়িয়ে পড়লাম। এত হনুমান এসেছে, হনুমান ওইদিকে একটা আম গাছ আছে, আমগুলো সব খেয়ে নিচ্ছে, এত হনুমান এসছে। তো উঠোনটা ঝাড় দিচ্ছে, আবার রাস্তাটা উঠোন ঝাড় দিয়ে রাস্তায় বেরিয়ে গেছি, রাস্তাটা ঝাড় দিচ্ছি। দিয়ে এসে তারপর চলে যাব আমি ছাদে। ছাদে জামা কাপড় আছে। এখন 6টা বাজে, নাটক শুরু হয়ে গেছে, রানী তোমাদের রানী যে নাটকটা হয় সেটা শুরু হয়ে গেছে। তো আমি ছাদে চলে এসেছি। বাইরে মানে একটু একটু অন্ধকার অন্ধকার এখনও হয়নি, কিন্তু ক্যামেরায় যেন ঘোলা ঘোলা লাগছে, কারণ রোদ নেই তো ওই জন্য। তো জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে চলে যাব।
এখন সময় 10:30। বিকালবেলা আবার ঘুম থেকে উঠলাম, উঠে ঘরদোরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে একটুখানি বসে টিভি দেখেছি। দেখার পর আর সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে বাবাকে চা করে দিয়ে আর শুয়ে পড়েছি, শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছি। এই কিছুক্ষণ আগে উঠলাম, উঠে বাবাকে জলদা ভাত করেছে, এই যে তোমাদেরকে তো বললাম জলদা ভাত চাল নিয়েছিলাম, তো জলদা ভাত খাওয়া হলো ছোটো মেয়েটা আর বাবা খেলো, আমরা এখনও খাইনি। তোমাদের দাদাভাই এখনও কাজ থেকে আসেনি, এবার আসলে তবে খাওয়া হবে। আর তো বিকালে কিছু কাজ ছিল না, আর ঘুমিয়েছি প্রচুর আজকে। তো আর কি বলবো, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই আমি শেষ করবো। এবার আসলে পরে খেয়ে আর শুয়ে পড়বো, আর তো কোনো কাজ নেই। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট সবাইকে, টাটা।